শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। স্বধর্মমপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি। ধর্মাদ্ধি যুদ্ধাচ্শ্রেয়ো হন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। তোমার স্বধর্মের দিকে দৃষ্টি রাখিয়াও ভীত কম্পিত হওয়া উচিত নহে। ধর্মযুদ্ধ অপেক্ষা ক্ষত্রিয়ের পক্ষে শ্রেয় আর কিছুই নাই। যদৃচ্ছাচাপপন্নং স্বর্গদ্বারমপাবিতম্। সুখীনঃ ক্ষত্রিয়াঃ পার্থ লভন্তে যুদ্ধমীদৃশম্। হে পার্থ, এই যুদ্ধ আপনা হইতেই উপস্থিত হইয়াছে, ইহা মুক্ত স্বর্গদ্বার স্বরূপ। ভাগ্যবান ক্ষত্রিয়েরাই ঈদৃশ যুদ্ধ লাভ করিয়া থাকেন। অথ চেৎ ত্বমিমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি ততঃ স্বধর্মং কীর্তিঞ্চ হিত্বা পাপমবাপ্স্যসি। যদি তুমি ধর্মযুদ্ধ না কর, তবে স্বধর্ম ও কীর্তি ত্যাগ করিয়াও তুমি পাপযুক্ত হইবে। অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তেহব্যয়ম্। সম্ভৃতস্য চাকীর্তির্মরণাদধিকরিচ্যতে। আরও দেখো, সকল লোকে চিরকাল তোমার অকীর্তি ঘোষণা করিবে। সম্মানিত ব্যক্তির পক্ষে অকীর্তি মরণ অপেক্ষাও অধিক, অর্থাৎ অকীর্তি অপেক্ষা মরণও শ্রেয়। ভয়াৎ রণদুপতরং মন্যন্তে ত্বাং মহারথাঃ। যেষাং চ ত্বাং বহুমতো ভূত্বা যাস্যসি লাঘবম্। মহারথগণ মনে করিবেন তুমি ভয়বশত যুদ্ধে বিরত হইয়াছ। সুতরাং যাহারা তোমাকে বহু সম্মান করেন, তাহাদিগের নিকট তুমি লঘুতা প্রাপ্ত হইবে। অবাচ্যবাদাংশ্চ বহূন্ বিদিশন্তি তেবাহিতাঃ। নিন্দন্তস্তব সামর্থ্যং ততো দুঃখতরং নু কিম্। আমার শত্রুরাও তোমার সামর্থ্যের নিন্দা করিয়া অনেক অবাচ্য কথা বলিবে, তাহা অপেক্ষা অধিক দুঃখ করার কি আছে? হতো বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্ষ্যসে মহীম্। তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ। যুদ্ধে হত হইলেই স্বর্গ পাইবে, জয়লাভ করিলে পৃথিবী ভোগ করিবে। সুতরাং হে কৌন্তেয়, যুদ্ধে কৃতনিশ্চয়ী হইয়া উত্থান কর।